শেখ হাসিনার সময় বাংলাদেশে এক ধরনের সাংবাদিকতা ছিল। বিভিন্ন পত্রিকার সম্পাদক, উপসম্পাদক এরা শেখ হাসিনার সামনে হাজির হতেন, শেখ হাসিনা তোষামোদী করতেন, প্রশংসা করতেন। কখনো কোনো ধরনের প্রশ্ন করেননি। তারা কখনোই শেখ হাসিনার কোনো ভুল পাননি, প্রশ্ন করার মতো কোনো বিষয় পাননি। তারা পেয়েছিলেন শেখ হাসিনাকে ম্যাজিক্যাল লেডি হিসেবে। তাই শেখ হাসিনাকে কোনো ধরনের প্রশ্ন করতেন না, পুরোটা সময় তোষামোদী করতেন, তেল দিতেন। এই তোষামোদী এবং তেল দেয়াই ছিল তাদের সাংবাদিকতা, এর বাইরে তারা কিছুই করতেন না। ৫ আগস্ট যখন হলো, শেখ হাসিনা পালিয়ে গেল, তখন কিছু সাংবাদিক বলা শুরু করলো তারা স্বাধীনভাবে কথা বলতে পারতেছে না। স্বাভাবিকভাবে প্রশ্ন জাগতো, তারা আসলে স্বাধীনভাবে কি বলতে চায়। আজকে বিএনপি একটা সভা করেছে, সেখানে বিভিন্ন পত্রিকার সিনিয়র সাংবাদিক রেখেছে, সম্পাদক, উপসম্পাদক এই লেভেলে। তারা একই ধরনের প্রশংসা করেছে। তারা শুধুমাত্র শেখ হাসিনার জায়গায় তারেক রহমানের নামটা ব্যবহার করেছে, আর সব কিছু সেম। কোন এক কারণে শেখ হাসিনা সামনাসামনি প্রথম আলো বা ডেইলি স্টার এদের তোষামোদী নিতেন না, শেখ হাসিনা এদেরকে গণভবনে ঢুকতে দিতেন না। কিন্তু প্রথম আলো এরপরও শেখ হাসিনার প্রশংসা করত, পুরো পেজ জুড়ে শেখ হাসিনাকে নিয়ে ফিচার করত। এখানে প্রথম আলো, ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম, মতিউর রহমান এরাও ছিল। একই রকম শেখ হাসিনার সময় বলতো শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ অচল, শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ চলবে না, একদিনও টিকতে পারবে না। এখন বলা শুরু করেছে তারেক রহমান ছাড়া বাংলাদেশ চলবে না, তারেক রহমানই একমাত্র লিডার যে বাংলাদেশকে দিক নির্দেশনা দিতে পারবে। একই ধরনের কথা, সেম কথা। তারা যে স্বাধীনতা পেলেন, এই চাটুকারিতার স্বাধীনতা পেলেন এবং সেগুলো অকপটে স্বীকার করলেন, আমাদেরকে বুঝিয়ে দিলেন ভবিষ্যৎ সাংবাদিকতা আসলে কোন ধরনের যাবে, কি ধরনের চাটুকারিতা চলবে, তারা আসলে কি সাংবাদিকতা করবেন এই ৫ আগস্টের পরে এসেও, এগুলো যে আমাদেরকে বুঝিয়ে দিলেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ।